It's you man, see you, show man, I you show man, that I no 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 no. It's you man, see you, show man, I It's you man, see you, show man.
এ বন্ধু, শীত তো আয়া পড়ছে, কই ঘুরবার যাউন যা?
গতবার তো আমরা কক্সবাজার ঘুরে গেছিলাম, এইবার ল নেপাল যাই। শুনছি শীতের দিন নেপালও বেড়া ভালো লাগে।
যাওয়ার আগে তো পঞ্চাশ হাজার টাকা কেনাকাটা করুন লাগবো।
হ, আবার দামি দামি পোশাক না হইলে ভালো লাগে না। পাসপোর্ট করা টিয়াটা মিল হইলি না যাই আমগা।
ঠিক হইছস, ঘুরলে ভালাই লাগবো।
হ, পাসপোর্ট আর বিচার টিয়া তো। হ্যাঁ।
আরে বেটা, কই লুকাইছো? এসএসসি এক্সামে ফেল হইছে, কি হইছে? তুই সবসময় আমাদের নজরে পাশ হইয়া থাকবি। বাইরে আয় বেটা। আরে বেটা, তুই কই? তুই লুকাইস না, তুই বাইরে হ। তুই ফেল হইছ তো কি হইছে? ফেল হওয়া মানে সফলতার এক ধাপ আগানো। হ বাবা, তোর বাবা ঠিকই বলছে, তুই বের হয়ে আয়। মায়ের মন তো কলজা চিপা মাইরা দিতাছে। কই তুই? ওই যে সালা বারুয়া।
Ready, one two three.
আব্বা আব্বা, আমি তো র্যাবের চাকরি পাইছি।
হ্যাঁ দেখি, আমি জানতাম আল্লাহ একদিন আমাকে দেখে মুখ তুলে তাকাইবো।
আব্বা, এক তারিখে আবেদন করছিলাম, সাত তারিখে হয়ে গেছে গা।
ওরে আমার সোনার টুকরা, জয়েন কবে? জয়েন কবে?
আব্বা কালকে জয়েন।
তাহলে বাবা চাকরি নিতে কয় লাখ টাকা লাগবো?
আব্বা এক টাকা লাগবো না, হন্তি কারো টাকা দিব।
হ্যাঁ আল্লাহ আমার বাবার এত পছন্দ করছে, টিয়া হন্তিকে দিব।
আব্বা তুমি তো বুঝতেছ না, তোমার প্র্যাকটিক্যালি বুঝাই।
আচ্ছা ঠিক আছে বুঝাও।
আব্বা আমি এখন করতেছি র্যাপ, তুমি কিছু কইলে তোমার মনে দিমু স্যাপ। দেখছো আব্বা কত সুন্দর র্যাপ।
আজকে থেকে তোর লগে কোনো সম্পর্ক নাই, বন্ধুত্ব ভুলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, আমারটা যে পনেরোশো টাকা পাইতি ওটা ভুলে যাইস।
তুই না বন্ধু ছোট ছোট বিষয় নিয়ে হুদাই রাগ করস, রাগ করিস না বন্ধু।
One thousand seven is all my. মাইয়া মানুষ ফোন দিছে রে, তোর চেহারা দেখছো। হ্যালো ভাই, কারে ফোন দিছেন?
কেন ভাই আপনারে?
আমারে তো বুঝছি, মানে কোন জায়গায় ফোন দিছেন?
কেন ভাই বাংলাদেশে।
বাংলাদেশে তো বুঝছি, কোন নাম্বারে ফোন দিছেন?
কেন ভাই গ্রামীণ নাম্বারে।
ভাই শেফালি আফারে চিনেন?
না জানি না, আপনি চিনেন?
আমিও চিনি না।
রং নাম্বারে কল রিসিভ, খানে ধরছি আন না।
আমরা একদিনে যে টিয়া ইনকাম করি ওই টিয়া তোমরা বছরেও চোখকে দেখো না।
ভাই ভালো রে খেতনিরা একটা গাছ যেতে না থাকে।
হ্যাঁ নিরাই যাচ্ছি, দুইজনে দশটা দশটা বিশটা বাড়াই দিন যে।
আলাইকুম বলো তারেক মামা, আসসালামু আলাইকুম বলো, বলো না। ও মামা দেখবে যে, বলো না। ও শুলিং কি অবস্থা করে হিলেই সব। পার্লারে যাবে না? তারেক ভাই তো।
মাগো মা মন কাঁদে শুধু তোমার আশায়, মাগো মা তুই ছাড়া নাই কেউ এই দুনিয়ায় আমার। পৃথিবীতে যার মা নেই বাবা নেই সে বুঝে তার বেদনা। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ওই রাম ওই রাম সাফায়াত পেশ কলেস তু ওই রাম।
বাইক জুড়ে চালানি কানে ধরছি আর না।
কেন?
ওই যে অ্যাক্সিডেন্ট করলে ব্যথা আমি পাই, তুমি না। কানে ধরছি আর না।
আম্মু আমার বন্ধু আইছে। বালা সেরা দে, বালা সেরা কে?
এছাড়া কেন এটা?
আব্বা এটা আমার বন্ধু।
এই ছেড়ার এই যে ছুটকা লাগু কি কাইলা বিড়ি খা, এটা বিড়ি খা গো, ওই যে তোমার ছেড়া হি আইবো, হি আয় না তোমার ছেড়া। আয় হে গো, মোবাইলে আমার ছেড়া খারাপ করে আলবো। এই নষ্ট বানাই আলাই গো, আয় হায় গো নেশা।
ল ল বাবা লো। বাবা আরে বাবা রে শিকল হয়ে যাবো গা। আন্টি আমার দিয়ে দিন না, দিন না।
এই ছেড়া তোরে দিতাছি, তুই না করস কে? আমি আমার ছেড়ারে হাততাছি।
আন্টি মনে হয় রাগ করছে, আন্টির প্রশংসা করি।
মজা হয়েছে অনেক।
ই এখন মজা হয়েছে কইবা, পরে আবার দিমু তোমারে আরেকটা, একটাও দিতাম না তোরে।
আম্মা বন্ধু জুতা খুঁজে যাইতাছে না তো?
জুতা রয়ে গেছে গা। জুতা ফার্স্ট নাকি জুতা আনছত না? জুতার নাম্বারে একটা কল দেই, তাইলে জুতা বানাই ফেলবো। ওই যে জুতা বাজতাছে।
আপনি যে বললেন আমার বন্ধু কেমন, আসলে তুই আবার কিছু মনে করিস না বন্ধু আমার, মানে প্রত্যেকটা মেয়ের ফেসবুক প্রোফাইলে যাবেন সব মিউচুয়াল ফান্ডে ও মানে মেয়ে বাস তার সিরে সিরে আছে, তুই আবার কিছু মনে করিস না। সব জায়গায় প্রত্যেকটা মেয়ে, আবার ছোটবেলা থেকে একটু ক্যারেক্টারলেস, তুই আবার কিছু মনে করিস না আবার, ঠিক আছে। আর বাংলাদেশ কোন আর যাই কোন কোনো খেলা সে দেখে না, আবার সানি লিওন কি খেলে ওই খেলাটা সে দেখে, কিছু মনে করিস না। আবার সব থেকে ইন্টারেস্টিং কোন বিষয় আমার বন্ধুর জানেন, আসলে বলতে একটু ইন্টারেস্টিং হইতেছে কিন্তু বলি, আমরা তো ডাব্লিউ ডাব্লিউ যে রেসলিংটা, রোমান রেইন্স, আমরা ছেলে ছেলেটা দেখি না, সে মেয়েটা দেখে, তুই আবার কিছু মনে করিস না। আর সব থেকে নিচের যেটা আমার মতে ভাই, তার বাইচা থেকে থেকে মরে যাওয়া অনেক ভালো, বুঝলি, তুই আবার কিছু মনে করিস না।
আর মনে কি করবো সবই তো কইয়ে দিলি।
নতুন বছর চলে আসলো বন্ধু, যদি আপনার কাছে কোনো ভুল করে থাকি তাহলে মন থেকে ক্ষমা করে দিও। হয়তো অনেক কথার মাঝে মাঝে কাটাকাটি হয়েছিল, তাতে কিছু মনে রাখবেন না, কারণ আপনি আমাকে ক্ষমা না করলে হয়তো নতুন বছরে বেঁচে নাও থাকতে পারি। তাই মনে কিছু না রেখে আমাকে মন থেকে ক্ষমা করে দিও বন্ধু। আর হ্যাঁ, আমিও আপনাকে ক্ষমা করে দিয়েছি।